এই হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছো বন্ধুরা? আমি MD Suruj Khan, welcome to my YouTube channel guys. তো আজকে আমরা রিয়াক্ট করব লাতিন সুপার কাপের বাংলাদেশ বনাম আর্জেন্টিনার সাথে খেলায় বাংলাদেশের পক্ষে কোন কোন প্লেয়ার থাকছে এবং বাংলাদেশের এই লাতিন সুপার কাপের খেলা লাইভে কিভাবে দেখবেন তা চলো এক নজরে দেখে আসি।
বাংসা জলে সাই ভাষায় সাগরের মানে।
তো চলো আজকের let's go.
Bangladesh বনাম আর্জেন্টিনা লাতিন বাংলা সুপার কাপের বিগ ম্যাচ। দেখুন সময়সূচি এবং যেভাবে লাইভ দেখবেন। হার দিয়ে লাতিন বাংলা সুপার কাপ শুরু করেছে Bangladesh red green future star. ব্রাজিলের ক্লাব সাও বার্নার্দোর কাছে চার শূন্য গোলে হেরেছে বাংলাদেশ। ম্যাচ হারলেও দলের পারফরম্যান্সে সন্তুষ্ট প্রবাসী ফুটবলার ইব্রাহিম নেওয়াজ। পরবর্তী ম্যাচে জয়ের প্রত্যাশা বাংলাদেশের। এদিকে ম্যাচের ফলাফল নয়, ম্যাচ উপভোগ করেছে সমর্থকরা। প্রথমবারের মতো জাতীয় স্টেডিয়ামে লাতিন আমেরিকার দলের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। লাতিন বাংলা সুপার কাপে ব্রাজিল, আর্জেন্টিনার মতো দেশের ক্লাব থাকার কারণেই সমর্থকদের আগ্রহ ছিল অনেক। এমএসআর লেভেলের দল হলেও তাদের বিপক্ষের ম্যাচ বাংলাদেশের কাছে বেশ গুরুত্বপূর্ণ ছিল। অনূর্ধ্ব সতেরো দলের বেশ কিছু ফুটবলারের সঙ্গে প্রবাসী ফুটবলারের সংমিশ্রণে গঠন করা হয়েছে Bangladesh red green future star. যে দলে খেলেছেন জুন মাসে ট্রেলে আসা বিচ্ছক চাকমা, ক্যাসপার হকের মতো ফুটবলাররা। মাঠে অবশ্য নিজেদের প্রমাণও করেছেন তারা, যদিও ফলটা আসেনি পক্ষে। বাংলাদেশ হারলেও নিজেদের পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট রেড গ্রিন ফিউচার স্টারের প্রবাসী ফুটবলার ইব্রাহিম নেওয়াজ।
কেসপার হক ক্লাব অনেক ভালো প্লেয়ার, কিন্তু সেদিনও ক্লাব অনেক ভালো খেলছে। তো ব্রাজিলের সাথে ঠকছে সমস্যা নাই, কিন্তু খেলাটা ক্লাব অনেক সুন্দর খেলছে। তো আজকে আর্জেন্টিনার সাথে খেলা, ইনশাল্লাহ জয়টি আমাদেরই হবে। তা চলো খেলা কটাই হবে শুনে আসি ভালো করে।
তিনি বলেন, ভালো অভিজ্ঞতা হয়েছে, ম্যাচ অনেক উপভোগ করেছি, দলে অনেক ভালো ফুটবলার রয়েছে, প্রথমবারের মতো আমরা একসঙ্গে খেলেছি, আরও ভালো কিছু করার আশা করছি, সামনের ম্যাচে ভালো ফলাফলের চেষ্টা থাকবে। ব্রাজিল আর্জেন্টিনার দল দেখেই তাদের নিয়ে বেশি আগ্রহ দেশের ফুটবল প্রেমীদের। মেসি নেইমারদের বিপক্ষে বাংলাদেশ খেলার সুযোগ না পেলেও ঘরের মাঠে এমএসআর দলের বিপক্ষে ম্যাচ বেশ উপভোগ করেছেন সমর্থকরা। ব্রাজিলের বিপক্ষে ম্যাচ হারলেও আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চালনের বিপক্ষে জয়ের প্রত্যাশা বাংলাদেশের। আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চালনের বিপক্ষেই আগামীকাল খেলবে বাংলাদেশ দল। ম্যাচটি শুরু হবে আগামীকাল ডিসেম্বরের আট তারিখ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় মাঠে নামবে বাংলাদেশ ও আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্লন। এবার দেখুন বাংলাদেশ ও আর্জেন্টিনার ম্যাচটি আপনারা যেভাবে লাইভ দেখবেন। এই ম্যাচটি আপনারা খুব সহজে ফেসবুক পেজের মাধ্যমে লাইভ দেখতে পারবেন। ফেসবুকে গিয়ে সার্চ করে দিবেন এ এফ বক্সিং প্রমোশন লিখে। এ এফ বক্সিং প্রমোশন লিখে সার্চ করার পর এক লাখ ফলোয়ারের একটি পেজ আসবে। সেই পেজটিতে আপনারা আর্জেন্টিনা ও বাংলাদেশের খেলাটি দেখতে পারবেন। তাছাড়া তাছাড়া আরটিভি স্পোর্টস লিখে সার্চ করে দিবেন, আরটিভি স্পোর্টসও বাংলাদেশ ও আর্জেন্টিনার খেলাটি দেখাবে। আরটিভি স্পোর্টস ফেসবুকে সার্চ করে দিবেন, ফেসবুকে এই দুটি পেজের মাধ্যমে আপনারা খেলাটি উপভোগ করতে পারবেন।
তো বুঝতে পারছেন খেলাটি দেখবেন কোথায়। তো যারা বাংলাদেশের মাটিতে থেকেও আর্জেন্টিনাকে সাপোর্ট করেন, তো আজও কি বাংলাদেশকে থেকে আর্জেন্টিনাকে সাপোর্ট করবেন না নিজের মাতৃভূমিকে সাপোর্ট করবেন? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।